ভিনরাজ্যে বাঙালি নির্যাতনের প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় ভাষা আন্দোলনের মাধ্যমে প্রতিরোধের ডাক দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিভাজনের রাজনীতির অভিযোগে সরব তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভূমিষ্ঠ হয়ে যে ভাষায় প্রথম ডেকেছি মা, এবং প্রাণ থাকতে সে ভাষায় অপমান মানব না, এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। লড়াইয়ে জবাবের হুঁশিয়ারি। বোলপুরে বোলপুরে মিছিল সভার পর এক্স হ্যান্ডেলে সরব মমতা বন্দ্যোপাধ্যায়।
এই মঞ্চ থেকে দাঁড়িয়ে আমি কবিগুরুকে প্রণাম জানিয়ে বলি, চিত্ত যেটা ভয় শূন্য, উচ্চ যেটা শির। সব মানুষকে বিভেদ নয় ঐক্য চাই, এই আহ্বান নিয়ে এই shantiniketan বোলপুরের মাটিতে আমরা ভাষা আন্দোলনের জেলায় জেলায় সূচনা করলাম। আমার ভাষা কেড়ে নিতে দেব না। আমাদের বাংলা ভাষা আমাদের অস্মিতা, আমাদের জীবন, আমাদের সম্পদ, আমাদের সংস্কৃতি, জাতির মেরুদণ্ড। I must clarify my stand. I am not against of any languages, any against of divisive policies. We want unity of our country. Unity is our strength. Unity in diversity is our origin.
রাজ্যের ওবিসি তালিকা নিয়ে হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ। হাইকোর্টের নির্দেশ আপাতত স্থগিত করে দিল সুপ্রিম কোর্ট। ফলে বাধা রইল না নিয়োগ এবং পড়ুয়া ভর্তিতে।
পশ্চিমবঙ্গ সরকারের তৈরি নতুন ওবিসি তালিকায় স্থগিতাদেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের সেই নির্দেশ আপাতত স্থগিত করে দিল সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্টের সিদ্ধান্তে বিস্ময় প্রকাশ করে সোমবার দেশের শীর্ষ আদালত মন্তব্য করে, এটা অবাক করার মতো বিষয়, হাইকোর্ট কি করে স্থগিতাদেশ দিল? সংরক্ষণ প্রশাসনিক সিদ্ধান্তের এখতিয়ারের মধ্যে পড়ে। সংরক্ষণ সংক্রান্ত নির্দিষ্ট আইন রয়েছে। সংরক্ষণ চালু করতে হলে প্রশাসনের সিদ্ধান্তই যথেষ্ট। এর জন্য আইনসভার অনুমোদন বাধ্যতামূলক নয়। হাইকোর্টের যুক্তিতে আমরা বিস্মিত।
রাজ্যের ওবিসি তালিকায় স্থগিতাদেশ দেওয়ার সময় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ মন্তব্য করেছিল, ওবিসি তালিকা প্রকাশের আগে আইনসভায় এই সংক্রান্ত রিপোর্ট এবং বিল পেশ করা উচিত ছিল রাজ্যের। এদিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই মন্তব্য করেন, হাইকোর্টের এই যুক্তির সঙ্গে তিনি সহমত নন। এরপরেই হাইকোর্টের দেওয়া স্থগিতাদেশ আপাতত স্থগিত করে দেয় সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের মন্তব্য, যে পদ্ধতিতে ওবিসি তালিকা তৈরি হয়েছে সেই পদ্ধতি ভুল না ঠিক সে বিষয়ে হাইকোর্ট সিদ্ধান্ত নেবে। সবাই চাইলে হাইকোর্টকে নির্দেশ দিতে পারি নির্দিষ্ট সময়ের মধ্যে বিষয়টির নিষ্পত্তি করতে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে অনুরোধ করব অন্য একটি বেঞ্চ গঠন করে এই মামলার শুনানি করতে। হাইকোর্টের স্থগিতাদেশের ফলে ওবিসি সংরক্ষণের প্রক্রিয়া থমকে যায়, যার জেরে থমকে যায় নিয়োগ এবং পড়ুয়া ভর্তি। সুপ্রিম কোর্টের এদিনের নির্দেশের ফলে ছবিটা বদলে গেল।
হাইকোর্টের অর্ডার আজ স্টে হয়ে গেল। এর ফলে কি হবে এখন, যে নতুন এগারোই জুনে যতগুলো ক্যাটাগরি চলে এসছে সব ক্যাটাগরিগুলো তারা অ্যাপ্লাই করতে পারবে। চৌত্রিশ হাজারের যে সিলেকশন প্রসেসটা শুরু হয়েছে, যেটা এসএসসি থেকে আমরা ক্লিয়ার করেছি, সেখানেও এটা অ্যাপ্লাই করবে। অন্যান্য যত অ্যাপয়েন্টমেন্ট আছে সব অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে এটা এখন ক্লিয়ার করবে।
গত বছর রাজ্য সরকারের তৈরি ওবিসি তালিকা নিয়ে প্রথম রায় দেয় কলকাতা হাইকোর্ট। দু হাজার দশ সাল থেকে দেওয়া সমস্ত ওবিসি শংসাপত্র বাতিল করে দেয় আদালত। হাইকোর্টের নির্দেশ মেনে নতুন ওবিসি তালিকা তৈরি করে রাজ্য সরকার। সম্প্রতি সেই তালিকায় স্থগিতাদেশ দেয় হাইকোর্ট। মামলা পৌঁছয় সুপ্রিম কোর্টের দুয়ারে। হাইকোর্টের নির্দেশ আপাতত স্থগিত করে দিল দেশের শীর্ষ আদালত। News eighteen Bangla.
কবি সুভাষে মেট্রো পিলারে ফাটল, অনির্দিষ্টকাল বন্ধ কবি সুভাষ মেট্রো স্টেশন। কবি সুভাষে মেট্রো পিলারে ফাটল, অনির্দিষ্টকাল বন্ধ কবি সুভাষ মেট্রো স্টেশন। দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম মেট্রো চলছে। আরো আপডেট দেবে আবির ঘোষাল, রয়েছে আমার সঙ্গে, কথা বলবো। তার আগে জানিয়ে রাখি, কবি সুভাষে মেট্রো পিলারে ফাটল, অনির্দিষ্টকাল বন্ধ কবি সুভাষ মেট্রো স্টেশন। দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম মেট্রো চলছে।
মেট্রো তো বন্ধ, আমি জাস্ট শুনলাম এখন নাকি আপের প্ল্যাটফর্মটা নাকি কোনো কিছু মনে হয় ধসে গিয়েছে, পিলারে কোনো প্রবলেম হয়েছে, তার জন্য বন্ধ আছে মেট্রো। এত প্যাসেঞ্জারের এটাও একটা দুর্ভোগ হচ্ছে, সেটাও তো দেখতে হবে। এটা যত তাড়াতাড়ি সলভ হবে তত তাড়াতাড়ি ভালো।
এখানে মেট্রোটা ধরি, ধরে এখান থেকে নিউ গড়িয়া, নিউ গড়িয়া থেকে আমি ওই যে বাস মানে বাসদুনিতে যাই। হ্যাঁ, অবশ্যই দুর্ভোগ পোহাতে হবে, সারিয়ে দিলে ভালো হয় আর কি, নাহলে আমাদের যাতায়াতে একটু অসুবিধা হবে, আর কিছুই না।
আমরা রয়েছি এখন কবি সুভাষ মেট্রো স্টেশনে এবং কবি সুভাষ মেট্রো স্টেশনের যে মেট্রো রেলপথ রয়েছে সেই রেলপথের যে আপ প্ল্যাটফর্ম রয়েছে সেই আপ প্ল্যাটফর্মের পিলারে ফাটল দেখা দিয়েছে। তাই যাত্রী নিরাপত্তার কারণে এই মেট্রো পরিষেবা বন্ধ রাখা হয়েছে। কবি সুভাষ মেট্রো স্টেশনে যাত্রী পরিষেবা বন্ধ, কিন্তু শহীদ ক্ষুদিরাম অর্থাৎ ব্রিজি স্টেশন থেকে যাত্রী পরিষেবা চলবে।
এমনটাই জানানো হয়েছে মেট্রো কর্তৃপক্ষের তরফে। যতক্ষণ না পর্যন্ত এই পিলারের পরীক্ষা নিরীক্ষা হয় এবং নিরাপত্তার কারণেই এই বন্ধ সাময়িকভাবে এই বন্ধ রাখা হয়েছে। আর তার ফলে যাত্রী দুর্ভোগে পড়েছেন সকলেই, কারণ এই নিউ গড়িয়া রেল স্টেশনে নেমে অনেকেই এই কবি সুভাষ মেট্রো স্টেশন থেকেই তারা যাত্রা শুরু করেন এবং শহরের বিভিন্ন প্রান্তে যান। আর এই সন্ধেবেলায় এই ঘটনার জেরে কার্যত বিপাকে পড়েছেন অনেক যাত্রী। তারা চাইছেন দ্রুত মেট্রো কর্তৃপক্ষ এই সমস্যার সমাধান করুক। ক্যামেরা সনত মিশ্রার সঙ্গে বিশ্বজিৎ, নিউজ এইটিন বাংলা।